যত সব। এই তুমি কোন দিকে যাবে?
আমি এদিকে যাব।
যাও, তুমি এই দিকে যাও।
স্যার বলছি স্যার, আমরা মানে কবে নাগাদ তারিখটা যদি বলতেন আমি হয়তো কিছু টাকা পয়সা অ্যারেঞ্জ করতাম।
এই দেখো, এইসব কথা আমাকে বলো না, এসবের মধ্যে আমি নেই, আমি আমার মতো যাচ্ছি, আমাকে যেতে দাও।
ম্যাডামও যাচ্ছে,
তুমি কি এদিকে যাবে?
আমার হল এদিকে। জি
যাও, তুমি হলে যাও, যাও। তুমি কি আমার পিছু ছাড়বে না নাকি?
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Sir congratulations,
কেন?
আপনি কলকাতা যাচ্ছেন?
হ্যাঁ যাচ্ছি। তোমাকে কে বললো?
এটা তো সবাই জানে,
সবাই জানে।
মানে এত বড় একটা খবর সবাই জানে বলতে আমি শুনেছি,
কার থেকে শুনেছো?
আমি শুনেছি স্যার। স্যার কবে যাচ্ছেন?
সেটা তোমাকে বলতে হবে নাকি?
না স্যার আমাকে বলবেন না, মানে আপনি কি একা যাচ্ছেন?
হ্যাঁ একা যাচ্ছি।
ও আচ্ছা স্যার, আমি আপনার সাথে যেতে চাই, আমার খুব ইচ্ছা স্যার আপনার সহকারী হিসেবে কাজ করার।
হোয়াট? তুমি আমার সঙ্গে যেতে চাও মানে? মানে ওখানে তো সেমিনারে যাচ্ছি আমি।
যে আমিও যাবো সেমিনারে।
এই ছেলে শোনো, এটা হচ্ছে শিক্ষকদের একটা সেমিনার, এখানে ছাত্রদের ছাত্রীদের যাওয়ার কোনো অপশন নেই, বুঝতে পেরেছো?
স্যার আমি তো এখন ফাইনাল ইয়ার স্যার, আমি কিছুদিন পর শিক্ষক হয়ে যাব।
যখন শিক্ষক হবে তখন যাবে।
স্যার আপনি কি স্যার আপনার ডিপার্টমেন্ট থেকে একাই যাচ্ছেন?
হ্যাঁ আমি একাই যাচ্ছি, অন্যরা কেউ গেলে যাবে।
সুস্মিতা ম্যাডাম কি আপনার ডিপার্টমেন্টে?
এই ছেলে, এখানে সুস্মিতা ম্যামের কথা আসছে কেন?
না আমি শুনলাম আপনি নাকি ম্যাডামকে সাথে নিয়ে যেতে চান।
শুনলে এসব ভুলভাল কথা শোনো না।
স্যার ম্যাডাম বলেছে ম্যাডাম গেলে ম্যাডাম, মানে আমি গেলে ম্যাডাম যাবে।
তুমি গেলে ম্যাডাম যাবে, যাবে, সেটা আমার সঙ্গে কথা বলছো কেন?
স্যার আচ্ছা স্যার, কবে নাগাদ স্যার যাওয়া হতে পারে?
সেটা তোমাকে আমি বলতে যাব কেন রে বাবা?
কারণ হচ্ছে আমার পাসপোর্ট ভিসা করানো আছে 6 মাস।
ভিসা পাসপোর্ট যদি হয়ে থাকে তুমি তোমার মতো যাও, সেমিনারে যাওয়া যায় না।
স্যার আচ্ছা, আমি যদি আপনার সাথে চাই স্যার, আমরা কি বাই এয়ার অথবা বাই রোড, মানে আমার না বাই এয়ারে একটু প্রবলেম, হাইফোবিয়া আছে আমার।
তুমি বাইয়ারে চলে যাও, যাই ঘুরে টুরে চলে আসো।
স্যার আপনি তাহলে স্যার কবে যাচ্ছি আমরা?
এইসব কথা বলো না তো। এখানে সেমিনারটা হবে শিক্ষকদের নিয়ে, ঠিক আছে? এখানে স্টুডেন্টদের কোনো অপশন নেই অন্তত এই সেমিনারে যাওয়ার জন্য। চিঠি পাঠিয়েছে, সে চিঠির এগেনস্টে আমাদের যেতে হয়।
স্যার চিঠি থেকে সুস্মিতা ম্যাডামের কথা লেখা আছে?
ও সুস্মিতা ম্যাম, সুস্মিতা ম্যাম কথা বলছো কেন? আমি জানি সব সুস্মিতা ম্যামকে, যত সব। এই তুমি কোন দিকে যাবে?
আমি এদিকে যাব।
যাও, তুমি এই দিকে যাও।
স্যার বলছি স্যার, আমরা মানে কবে নাগাদ তারিখটা যদি বলতেন আমি হয়তো কিছু টাকা পয়সা অ্যারেঞ্জ করতাম।
এই দেখো, এইসব কথা আমাকে বলো না, এসবের মধ্যে আমি নেই, আমি আমার মতো যাচ্ছি, আমাকে যেতে দাও।
ম্যাডামও যাচ্ছে,
তুমি কি এদিকে যাবে?
আমার হল এদিকে। জি
যাও, তুমি হলে যাও, যাও।
তুমি কি আমার পিছু ছাড়বে না নাকি? এই এই ছেলে, এই এই তুমি কোন ডিপার্টমেন্টে পড়ো?
স্যার আমার নাম হচ্ছে শাহিদ আফ্রিদি, আমি উর্দু ডিপার্টমেন্টে।
ডিসগাস্টিং ছেলে পেলে।
স্যার স্যার আমি গেলে ম্যাডাম যাবে।
এই এই ছেলে, এই এই ছেলে, এই ছেলে, এই বেয়াদব একটা তুমি। এই দাঁড়ালে কেন? এই ভালো যাও। এই ছেলেটা তো বেয়াদব ছেলে।
আমরা কবে যাব স্যার?